নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী মজুমদার। আজকে আমি একটা অন্য বিষয় নিয়ে একটু ছোট্ট করে আপনাদের সাথে কথা বলতে এলাম। এখনকার দিনে অনেকেই অনেক কিছু আমরা জানি, আবার অনেকে অনেক কিছু জানিও না। আমি আজকে chicken pox নিয়ে একটু, যেহেতু আমার হয়েছে বুঝতেই পারছেন যে সারা মুখে এগুলো সব ভরে রয়েছে, হ্যাঁ মানে শেষ চলে গেছে, এক মাস হয়ে গেছে। তো আমি জাস্ট ছোট্ট করে একটু বলার চেষ্টা করছি যে chicken pox অ্যাকচুয়ালি একটা ভাইরাস, একটা ভাইরাস অ্যাটাক করে। তো ভার্সিলা বলে একটা ভাইরাস রয়েছে, সেটা ভীষণভাবে ইনফেক্টেড, একজনের থেকে আরেকজন হতে পারে, হয়ও। সেটা ধরুন তাদের স্যালাইভা, তাদের ঘাম, তাদের নিঃশ্বাস বা স্কিন কন্ট্যাক্ট ইত্যাদি ইত্যাদিতে হয়। তো আমি একদম শুরুর ফটোটাতেই আমি দেখিয়ে দিয়েছি যে একদম প্রথম যেটা হয় সেটা একটু জল ভরা হয়, হ্যাঁ একটু জলটা মানে টসটসে একটু জল ভরা হয়। আর এর সিমটমগুলো মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি আছে। তো বাকিটা আমি ফটো বা ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আপাতত এইটাই হচ্ছে আমার মানে আফটার 1 মান্থ যে এফেক্ট সেটা হচ্ছে এটা। হ্যাঁ, কেন মাথাতে হয়েছিল, এখানে অনেক, এখানে অনেক হয়েছিল, এক মাস হয়ে গেছে। আমি এখন নিম হলুদ তো বেশ অনেকদিন আগে দিয়েছি, আজকে মাথায় শ্যাম্পুও করেছি কেন মাথায় প্রচুর হয়েছিল। তাহলে বন্ধুরা এবার ভিডিও ফটোর সাথে সাথে দেখুন যে বিষয়গুলো কি হয়েছিল। এগুলোর নিয়ম হচ্ছে বাড়িতে প্রথম যার হয় তার সবচেয়ে বেশি হয়, ফার্স্ট ম্যান। সেকেন্ড ম্যান যখন অ্যাটাক করে তার 50% কমে যায়। হ্যাঁ, এইভাবে এর একটা রেশিও হয়। তো আমার পরেই আমার হাজব্যান্ডের হয়েছিল। সেটা কিভাবে হয় আর সেটা ডেভেলপ করতে অন্তত 10-12 দিন 13 দিন লাগে। তো যাই হোক, প্রথমত আমার হাজব্যান্ডই আমাকে নার্সিংটা করেছিলেন, তো উনি কন্ট্যাক্টে তো আসতেই হবে, কেন তার সব কিছু তাকে দেখাশুনো করতে হয়। তো সেই অবস্থায় আমার হাজব্যান্ডের আবার যখন নিম হলুদ লাগানো হয়ে গেল, আমি স্নান করলাম তারপরে। আর এই যে নিম হলুদ লাগানোটাই আমি এবার দেখাতে চাইছি। এগুলো তো শিলে বাটা যায় না বা হামালদিস্তাতে বাটা যায় না, পরিষ্কার কোনো একটা বাটিতে আমি এইভাবে চেষ্টা করেছি যে যতটা মিহি করব, স্কিনটা খুব সেন্সিটিভ থাকে, জানি স্কিনের মধ্যে এটা সুন্দরভাবে ইকুয়ালি লাগানো হয়। আমার হাজব্যান্ডকে আমি নার্সিং করলাম, এটাই তো নিয়ম একে অপর করা। তো আমি আমার হাজব্যান্ডটা দেখাতে পাচ্ছি। তো আমার ঠিক স্নান টান হয়ে গেল নিম হলুদের পর। আর নিম হলুদটাকে করতে হয় কি, হলুদটাকে আগে ভিজিয়ে পরিষ্কার করতে হয়। নিম পাতাটাকে নুন জলে ভিজিয়ে খুব পরিষ্কার করে অনেক বেশ কয়েক ঘন্টা রাখতে হয়, কেন নিম পাতাতে অনেক সময় মাকড়সা বা পোকারা জাল বানিয়ে নেয়। হ্যাঁ, একদম পরিষ্কার করে দেখুন আমি বাটা করে নিলাম যতটা সম্ভব। আর এর মধ্যে দিতে হবে একটু নারকেল তেল, হ্যাঁ প্লেন নারকেল তেল, অন্য কিচ্ছু না, যে কোনো কোম্পানির ব্র্যান্ড করুন, প্লেন নারকেল তেল দিয়ে এটা দিয়ে এবার এটাকে সুন্দর করে, আর একটু কাঁচের বাটি বা কাঁসা বাটি যা হোক, প্লাস্টিক যেন ব্যবহার না করি আমরা।
নিম হলুদটা দেওয়ার আগে হাত পরিষ্কার রাখতে হবে, নখ যেন কাটা থাকে, একদম নখ যেন কাটা থাকে, পরিষ্কার থাকে। এবার তো রেডি হয়ে গেছে, দেখা গেল। আর এটা যতটুকু সম্ভব করা গেছে করেছি। এবার যে এফেক্টেড যে জায়গাগুলো আছে সেটা দিতে হবে। সবার আগে যেটা আমরা দেব মুখে দেব, ঠিক আছে। মোটামুটি 16-17 দিন বাদেই নিম হলুদটা আমরা দিয়ে থাকি। তার মধ্যে কিছু চিমটি উঠে গেছে আর কিছু এখনও বাকি আছে। হ্যাঁ, খুব আলতো করে এগুলো দিতে হবে যাতে কোনো জায়গায় খুব জোরে চামড়ার মধ্যে ঘষা না লাগে। এগুলো মাথাতেও অনেক হয়েছে, সেজন্য মাথার ভেতরে তো দেওয়া সম্ভব না, সেজন্য এই কপালের দিকগুলো একটু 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 করে। আর মনে রাখবেন, যেগুলো মাটিতে পড়ছে দেওয়ার পর সেগুলোকে কালেক্ট করব না। হ্যাঁ, যেগুলো মাটিতে পড়ছে সবার প্রথমে মুখ দিয়ে শুরু হয়, তারপরে আস্তে আস্তে শরীরে যেসব জায়গাগুলোতে হয়েছে, হ্যাঁ, যেমন বুকে পিঠে, সাধারণত বুকে পিঠে সবচাইতে বেশি হয়, সেই জায়গাগুলোতে প্রথমে একটু একটু করে এইভাবে দিয়ে নিতে হবে। দিয়ে নিয়ে অন্তত আধ ঘন্টা থেকে 20-25 মিনিট এই অবস্থায় থাকতে হবে। হ্যাঁ, তারপরে নিম পাতা এবং জল ফুটিয়ে ঠান্ডা করে রাখতে হবে, যেহেতু এটা গরমের দিন আর শীতের দিন হলে হালকা উষ্ণ গরম। তো যা হোক, তারপরে এটা দিয়ে সুন্দর করে স্নান করে নিতে হবে। হ্যাঁ, ঠিক আছে।
শেষে এটাই বলবো, এগুলো ভীষণ ছোঁয়াচে, যতটা সম্ভব নিজেকে আইসোলেট করে মশারির ভেতরে থাকা উচিত। আর খুব সম্ভব হলে হসপিটালাইজড হয়ে যাওয়া যেতে পারে, তাহলে বাড়ির বাকি লোকেরা এফেক্টেড হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা আমার বর্তমান চেহারা এবং অবস্থা। এখন আমি।